মা, আমার অনেক খিদা লাগছে, আজ কি রান্না করেছো? কি আছে বাসায়? আয় খোকা, খেতে বস। আজ মূলার ডাল রান্না করেছি, অনেক মজা হয়েছে। কি বললা মা, মূলার ডাল? এটা আবার কি? বাপের জন্ম তো কখনো নামই শুনি নাই। নাম শুনিসনি কি হয়েছে, আজ তো শুনেছিস, আজ খাবি। আয় খেতে আয়। না মা, আমি মূলা খাবো না। ফ্রিজে ডিম আছে, থাকলে একটা ডিম ভাজি করে দাও। না, ফ্রিজে কোনো ডিম নেই। চুপচাপ আজকে মূলার ডাল দিয়ে খেয়ে ওঠ, এটা শীতকালীন সবজি। আমি না খেয়ে থাকবো, তারপরও এই মূলার ডাল আমি খাবো না। দেখ, এটা শীতকালীন সবজি, শীতকালে বিভিন্ন ধরনের সবজি খেতে হয়। তাই বলে প্রতিদিন মূলা রান্না করবা? থাকবো না আর এই বাড়িতে। যতদিন বাজার থেকে মূলা শেষ না হবে ততদিন আসবো না এই বাড়িতে। আমি নানু বাড়িতে গেলাম, আমাকে কল দিবা না। মূলা যতদিন থাকবে ততদিন আমি বাসায় আসবো না। খোকা শোন, শোন খোকা, খোকা দাঁড়া। না না, ধর, এই মূলা কি প্রতিদিন এভাবে খাওয়া যায়? যাব না বাড়িতে, যতদিন পর্যন্ত মা মূলা রান্না করবে নানু বাড়িতেই থাকবো। আর ভালো লাগে না মূলার জ্বালা। কি রে নাতি, কেমন আছোস? তোর মা কেমন আছে? তোর মা আসলো না যে, তুই একা আসলি? না নানু, মা আসেনি, আমি একাই এসেছি। আমার অনেক খিদা লাগছে নানু, আমার জন্য ভাত বাড়ো তো। কি রান্না করেছো আজ? আহারে নাতি, আয় খেতে বস। আজ মূলার মুড়িঘণ্ট রান্না করেছি। কি বলো নানু, তুমিও মূলা রান্না করেছো? ধর, এই মূলার জন্য আমি বাড়ি থেকে তোমার বাড়িতে চলে আসছি, আর তুমিও মূলা রান্না করেছো। কেন নাতি, এখন তো শীতকাল, শীতকালীন সবজি এটা, মূলা তো ভালো জিনিস রে নাতি। না নানু, আমি মূলা খাবো না। ফ্রিজে ডিম আছে, থাকলে আমাকে একটা ডিম ভাজি করে দাও নানু। না রে নাতি, ডিম তো শেষ হয়ে গিয়েছে গত দুদিন আগেই। ধরো, এই শীতকাল যতদিন না শেষ হবে ততদিন পর্যন্ত আমি বাড়ি যাব না, এখানেও থাকবো না, আমি জঙ্গলে চলে যাব। শীতকাল শেষ হলে আমি বাড়ি ফিরে আসব। ধুর, সবখানে শুধু মূলা মূলা মূলা। কেন, মূলা ছাড়া কি পৃথিবীতে আর কোনো সবজি নাই? যাবই না বাড়িতে, শীতকাল যতদিন আছে। প্রতিদিন এই মূলা খেতে খেতে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে, আর ভালো লাগতেছে না।
আরে বন্ধু, তুই এখানে কি করছিস হাতে ব্যাগ নিয়ে? রাগ করে চলে এলি নাকি বাসা থেকে? আর বলিস না, এই শীতকাল আসার পর থেকেই বাড়িতে মা শুধু মূলা রান্না করে, কিন্তু মূলা তো আমি খাই না রে। তাই মায়ের কাছ থেকে নানুর কাছে গিয়েছিলাম, সেখানেও দেখি নানু মূলা রান্না করেছে। তাই মনের দুঃখে বনে চলে এলাম রে। যতদিন না শীতকাল শেষ হবে ততদিন বাড়ি যাব না। কিন্তু তোর কাহিনী কি? তুই কেন এসেছিস এখানে? আর বলিস না রে বন্ধু, তোর বাড়িতে মোলার জ্বালা, আর আমার বাড়িতে মা প্রতিদিন ফুলকপি রান্না করে। ফুলকপির ভাজি, ফুলকপির ভর্তা, ফুলকপির তরকারি, ফুলকপির নিরামিষ মাছ দিয়ে তরকারি, ফুলকপির আচার, ফুলকপির মুড়িঘণ্ট। ওফ, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে রে বন্ধু ফুলকপি খেতে খেতে, আর পারতেছি না প্যারা নিতে। তাই মায়ের সাথে রাগ করে এখানে চলে এসেছি। আহারে বন্ধু, আমরা দুজনেরই সেম দুঃখ রে, কিন্তু সবজিগুলো আলাদা আলাদা। বন্ধু, যতদিন শীতকাল না শেষ হয় ততদিন আমরা দুজন এখানেই থাকবো। ওকে বন্ধু, ঠিক আছে। প্রতিদিন মূলা আর ফুলকপি খাওয়ার থেকে এখানে থাকাই অনেক ভালো। আমরা দুজন মিলেমিশে এখানে থাকবো।